বিজিবির যে নীতি জিরো টলারেন্স, এই নীতিটা ফলো করছি, যার ফলে আমরা আমাদের দায়িত্বপূর্ণ হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা, মাধবপুর উপজেলার কিছু অংশ এবং মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সীমান্ত এলাকা থেকে গত 26 জুলাই 2022 থেকে 31 ডিসেম্বর 2024 পর্যন্ত যে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করতে সক্ষম হয়েছে, তার মধ্যে রয়েছে প্রায় 24,756 বোতল বিদেশি মদ, 36,500 লিটার চোলাই বা বাংলা মদ, ফেন্সিডিল রয়েছে 3,488 বোতল, গাঁজা রয়েছে প্রায় 10 টন অর্থাৎ 9,775 কেজি। এছাড়া ইয়াবা ট্যাবলেট, বিয়ার, স্কপ সিরাপ এবং অন্যান্য অবৈধ কিছু বিড়ি আছে, যার আনুমানিক সিজার মূল্য হচ্ছে 7,42,36,331 টাকা। সবসময় যে গাঁজা ধ্বংস করলে বা পোড়ালে একটা বিষাক্ত প্রতিক্রিয়া হয় পরিবেশে, এবার যাতে এটা না হয়
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা।
এবং পরিমিত মাত্রায় সিমেন্ট দিয়েছি। এরপর এটা মিক্সড করার পরে বুলডোজার দিয়ে আমরা এটাকে রোল করছি এবং আমাদের এখানে সবজি বাগানে আমরা একটা গর্ত করেছি, এই গর্তের মধ্যে এই জিনিসগুলো ডাম্প করবো, যার ফলে কিছুদিন পরে এটা একটা সারে পরিণত হবে, যেটা আমরা পরবর্তীতে হয়তো ব্যবহার করতে পারবো, এবং এটার কোনো পরিবেশের প্রতি কোনো ঝুঁকি থাকছে না। এখানে যে মদের বোতলগুলো যেগুলো ভাঙা হচ্ছে, এগুলোর যে লিকুইড, এটা আমরা একটা বদ্ধ জায়গায় জমা করছি। ফায়ার সার্ভিস এসছে, তাদের মাধ্যমে এখানে পরিমিত মাত্রায় পানি দেওয়ার মাধ্যমে এটা যে পিএইচ বা ক্ষারের যে লেভেলটা আছে এটাকে আমরা নর্মাল লেভেলে নিয়ে আসবো, যাতে করে এটা পরিবেশে কোনো ঝুঁকি না হয় এবং এটা মাটির সাথে যেন মিশে না যায়, সেজন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছি।